কি কার বার্থডে? কার বার্থডে? বার্থডে না, এটা এমনি কিনছে যে কেক পার্টি করার জন্য।
সেমাইগুলো যে আনছে, এর জন্য তো চামচ লাগবে ভাবি, এত চামচ কোথায় পাবে বলো?
এই তো
এগুলো কি এই যাইতাই অ্যারেঞ্জমেন্ট? এগুলো কি এরকম অ্যারেঞ্জমেন্ট কোনো হয়? ওয়ান টাইম চামচ লাগবে। ওয়ান টাইম প্লেট তো আনছে, এখন দেখেন ওই যে সেমাই আছে, এখন এতগুলো চামচ ভাবিরে কি করে
হ্যাঁ।
এনারা যদি হাফ করে দিতে হয়, একটা ছুরিও লাগে।
সবাই আনছে, প্লেটগুলো আনছে।
আপনি তো রুটি দিতে পারেন, ভাবিদের রুটি দিতে পারেন না, একটা প্লেট
এই নিশি, নিশি দেখো।
ও স্বর্ণা আমারে বলছিল আন্টি একটা ছোট বাটি নিয়ে যান, ওই বাটির মতো দিলে আপনার গুছাইতে পারবে। সবগুলোই তাই করতে হবে।